চর থেকে এভাবে ঘোড়ার গাড়িতে করে এই দুধের কন্টেনারগুলো নৌকা পর্যন্ত যাবে। আসবনের ভিতর দিয়ে পথ।
আমার দাহার মধ্যে মিষ্টি আলু রে, ওরে আর বিচি কলা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আস্তে।
দর্শক, এই হচ্ছে চরের কুষার, ঘোড়ার গাড়ি থেকে একদম নৌকার উপরে।
আটত্রিশ
দর্শক, রাজবাড়ী জেলার আবাসপুর চর থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে এই চরে কি পরিমাণ গবাদি প্রাণী আছে সেইগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি থাকছে, দেখতে সাথেই থাকুন। প্রচুর গরু ভাই, এখানে গরুর সংখ্যা কতগুলো আছে? ছয়শো না বেশি হবে মনে হয়। এই দেখেন কত সুন্দর এরা, আদর করলে খুব মজা নেই।
এখান থেকে আমরা বিলি যাবো।
দুধ দহনের পরে ভাই এখানে জাল করতেছে। ভাই এগুলো কি হবে? ও আচ্ছা, খাওয়ার জন্যে। বিশ বাইশ লিটার হবে না? ওই বড়টাতে কি হয়? ওটাতে গরু পানি খাওয়া না। হুম। রাত্রে আপনারা এখানে ঘুমান? আহ খুব সুন্দর ভাই।
আমার দাহার মধ্যে মিষ্টি আলু রে, ওরে আর বিচি কলা।
দর্শক, এই হচ্ছে চরের কুষার, এই যে ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই, সার নাই, কিচ্ছু নাই।
আটত্রিশ
কি নাম কি ভাই কুষারের এটা?
সাদা বাবুলাল, সাদা বাবুলাল,
হাজার পেয়ারা।
সাদা সাদা বাউলাত, বাবুলাল।
সাদা বাবুলাল, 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 সাদা বাবুলাল।
ও আচ্ছা, সাদা বাবুলাল, কিন্তু কালার তো ভাই লাল।
কিরম ভাই? আটানব্বই ছিয়ানব্বই
আমার ডায়াবেটিস বিস্কুট খাচ্ছে।
ভাই খুব সুন্দর, খুবই খুবই সুন্দর লাগতেছে এখনো, খুবই সুন্দর ভাই, খুব মিষ্টি, সুন্দর মিষ্টি
কেমন লাগছে ভাই কুসুর? এটা হাট বাজারে তাদের ভালো না খারাপ?
এ কাকু এরা দাও, কুন্দরে দাও।
ভাই। কুষারের রস খাওয়ার আমার অভিজ্ঞতা আছে, কিন্তু কুষার খাওয়ার আজকে এই অভিজ্ঞতা, ছোটবেলা খাইছি।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করে দেখেন। হ্যাঁ
হুম
বছরের হিসাব থাকবে।
এই গরম দুধ ধরি দে, জুড়ি যাবে নি।
ভাই এক কাপ দুধ নিয়ে আসলো, এই কাপ, ওরে ভাই প্রচুর বড় কাপ তো, আজকে সারাদিনে তো আর ভাতই খেতে হবে না।
এরা কার? যাহা কাকার।
এইটু কিন্তু গাড়া ভরে দাও নেই রে।
পুরা কাপ, এক কাপ ন্যাচারাল চরের দুধ। গরম কেমন ভাই?
একবার পিওর, একটু দেখেন, টেস্ট টেস্ট করে দেখেন।
ডায়াবেটিস থাকে না? না অরিজিনাল ভাই, পুরা অরিজিনাল চরের দুধ, খাঁটি গরুর, চরানো গরুর।
আপনি এমনি দুধ খাইছেন, এমনি
হুম
দেশাল গরু
দুধ খাইছেন, এ দুধও খায়া দেন, দেন রাত দিন ডিফারেন্স।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আস্তে চা খাওয়ার মতো খান।
যাহা কাকার দশের
মজা ভাই, কোনো চিনির দরকার নেই এখানে একবারে।
না না
না।
আমরা হাসিনা দুধ খানি, খালেদা দুধ খানি। আমার
ভাইদের খাতা, এই ষোলোশের দুধ হলো, এটা এই টান দিয়েই বুঝাই দিল। ভাই কিভাবে বলেন তো, একটু বলেন তো।
এই দেন, এই দেন, দেন, দেন।
হুম
আচ্ছা, আরেকটা দিয়ে
এ আমার খাতা
হুম হুম এখানে তুই ভাই পড়বে।
দেখাই, এটা মনে করেন যে শেষ। কারণ এটা কার? এটা হানাই না, এটা হানাই না, হ্যাঁ হানাই।
পড়বে না
এটা ভাই কুঞ্চি একটা আমরা নিয়ে যাই, একটা ওদের এখানে রাখি, তো দুইটি কুঞ্চি একসাথে ধরলে পরে কিন্তু বোঝা যায় যে এটা এই, এই কুঞ্চির জোড়া এটা।
হুম আচ্ছা, একটা নিয়ে যান। আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এখানে লেখা আছে। এখন আমার আজকে দুই দিনের দুধ একবারে কাটি আমরা।
বাইরে ভাই তো সেটা ভাই
আচ্ছা।
এখন আজকে হয়েছে ছয় সের,
দূরের মতো উড়ে বেড়া সেটা তো
হুম
আজকে হয়েছে ছয় সের, আর কালকে ছিল সাড়ে পাঁচ সের।
এটা মেসেঞ্জারের মালিক দিয়ে দিচ্ছেন?
না না, এটা হলো আমার কাছে, এটা হলো আমার কাছে আছে, এই হিসাবটা আমার কাছেই।
ভাই
আচ্ছা আচ্ছা, সাড়ে
তাহলে সাড়ে এগারো সের,
বাইরে একটা ছবি তুল
এগারোশো।
তাহলে এগারো সের সাড়ে এগারো সের কাটবো কিভাবে?
আমার আগে থেকে উঠিয়ে ফেলছে।
হুম
এই যে এই যে হালকা একটু কস করে ধরলাম,
মাঝে দিন না উঠে পার হবে কেমন করি।
আচ্ছা,
হালকা একটু কস করে ধরে এটা কাটলাম, এটা হলো পাঁচ সের,
এই পাঁচশের
পাঁচ কেজি, হ্যাঁ, পাঁচশো
আর এটা হলো আর পাঁচ কেজি,
দশ সের,
দশ কেজি গেলে একসাথে।
তাহলে দশ কেজি।
হ্যাঁ,
আর এরকম সুদা টান দিলে পরে হলো এক কেজি, তাহলে এগারো কেজি।
এগারো কেজি। হুম
আর হাফ কেজি এটা এর থেকে হালকা একটু ছোট করে রাখলাম, এ হয়ে গেল সাড়ে এগারো।
ছোট আকার, দুইজনের খাতাতে একই থাকলো, এ মানে ভোগীজয়ী করার কোনো উপায় নাই,
হ্যাঁ, না, আবার
না না
কাটাকাটির কোনো সিস্টেম নেই।
যখন হিসাব যখন করবো তখন এই দুই কুঞ্চি একসাথে করে তখন হিসাব করবো।
বাহ।
আরে এটি বিশ, এটি বিশ কেজি বুঝছেন?
হুম
আর এদিকে দেখতেছেন বড় করে কাটা আছে তো, হ্যাঁ,
প্রথম কাটা, এটা
হ্যাঁ, এটি বিশ কেজি।
এটা বিশ কেজি।
বিশ কেজি, এটা অন্য কাঠি থেকে এখানে উঠে আনিছেন খাতা নাকি?
না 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 না, এটা বিশ কেজি ছিল, মানে বিশ কেজি হয়েছিল যখন তখন একবারে কাটছিলাম এটা।
একবারে কেটছেন, বাস। এই হচ্ছে চরের হিসাব, গরুর দুধের হিসাব, বাথানের।
শরীফ শরীফ কয়
এইরকম ভাবেই প্রতিদিন হিসাব করে ভাইরা, প্রতিদিনের হিসাব প্রতিদিন,
বলি থাক
না, একদিন পর পর হিসাব করি
একদিন পর পর,
বাদে
এটা।
আগের দিনেরটা স্মরণ রাখেন।
আজ আজ।
হ্যাঁ হ্যাঁ,
গরুগুলো এখন এখান থেকে তারা সবগুলো নিয়ে যাচ্ছে চড়ানোর জন্য বাথানে। বাথান থেকে চলে যাচ্ছে এখন হচ্ছে কাশবনে, কাশবনে নিয়ে যে সেখানে গরুকে কাশ কাশবনের যে কাশাল আছে সেগুলো খাওয়ানো হবে। আকাশে উঠছে চিল, আর মাটিতে আমি হাঁটছি, মাটি না বালির উপরে, একদম মরুভূমির মতন, সেই আরব দেশের মরুভূমির মতন সেই বালি। চর থেকে এভাবে ঘোড়ার গাড়িতে করে এই দুধের কন্টেনারগুলো নৌকা পর্যন্ত যাবে, তারপরে নৌকা থেকে চলে যাবে একদম ফ্যাক্টরিতে। এই হচ্ছে ঘোড়ার গাড়ি, এই হচ্ছে ঘোড়ার গাড়ি, ঘোড়া আসতেছে
যা,
আর আমরা ঘোড়ার সাথেই যাচ্ছি। এ তো কিছু করবে না, না?
সমস্যা নাই, সমস্যা হাত দিলেও সমস্যা নাই, হাত দিলেও সমস্যা নাই, এটা কামড় দেওয়ার অভ্যাস নাই।
হ্যাঁ, কামড় দেবে না। এই হচ্ছে ঘোড়ার গাড়ি। কামড় দেওয়ার কারণে মুখে বালা থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখে বালা আছে। এ কি বুঝে যে কোন দিক দিয়ে যেতে হবে?
রাস্তা।
রাস্তাতে গেছে না, সেই দিক দিয়ে চলে যাবে,
সেই দিক দিয়ে যাবে, রাস্তা ঠিক যেদিক দিয়ে ঠিক সেই দিক দিয়ে যাবে, হ্যাঁ, অন্য কোনো পথে যাবে না।
অন্য কোনো পথে যাবে।
প্রত্যেকটা আসলে জিনিসেরই পথ আছে। আকাশ দিয়ে বিমান যায়, সেখানে রাস্তা বা বাধা না থাকলেও কিন্তু বিমান ওই একই রাস্তা দিয়েই যায়। ঠিক এই প্রাণীগুলো একইভাবে ঠিক একইভাবেই যাবে। এগুলো হচ্ছে হিসাবের কাঠি। আজকে যে দুধগুলো কালেকশন হলো সেগুলো হিসাবের কাঠি, এগুলো মহাজনের কাছে যাচ্ছে। আর এখানে যারা রাখাল ভাই আছে তাদের কাঠিগুলো তাদের কাছেই জমা থাকে। ওইটা হচ্ছে আপনার ডান বাম করার হ্যান্ডেল,
হ্যাঁ, এটা আমার স্টিয়ারিং, আমার স্টিয়ারিং।
স্টিয়ারিং। স্টিয়ারিং যেভাবে ঘোরাবেন ঠিক সেভাবে যাবে। ওরে বাপরে, চিহা দৌড় দিচ্ছে, চিহা দৌড়, চিহা দৌড়। এখন ঘোড়ার গাড়িতে যাচ্ছি আমরা ভাই, হেলা দুলে একদম। আপনারা উঠছেন? উঠেন না? প্রায় উঠেন। সেই রকম ধাক্কা দিচ্ছে ভাই, আর খাবে না না, বাড়ি খাওয়া শেষ। কাশবনের ভিতর দিয়ে পথ, আঁকা বাঁকা পথ আর উঁচু নিচু। এই এই জায়গাটা চর, চরের উপরে হচ্ছে মাটির প্রলেপ পড়েছে, আর এই কারণে প্রচুর পরিমাণে শক্ত, পুরো কাশবন। এই দিক এই দিক একবারে পুরোটাই কাশবন। টকবক করে ঘোড়া ছুটছে, আর ভাই এই যে ঘোড়ার স্টিয়ারিং লাগাম ধরে আছে। দেখতে দেখতে কাশবন পের হয়ে আমরা এখন চলে আসলাম হচ্ছে পদ্মা নদীতে। এখন আমাদের নৌকাতে উঠব। দুর্গম পথ পাড়ি দিলাম, সে এক বিশাল মরুভূমি চর। ঘোড়ার গাড়ি থেকে একদম নৌকার উপরে উঠে গেলাম। এই তো ঘোড়া, এই হচ্ছে ঘোড়ার গাড়ি। এখন এই ঘোড়ার গাড়ি থেকে দুধগুলো নামানো হবে।
ওই যাও কাছে বাইরে আসতে লাগবে।
গাড়ি ভাড়া তুই একবার এটা দূরে
দাঁড়া, আও সর, তুই সর।
এ আপনি থাকেন, আবার পর আবার লাউ লেগে আবার আবার আসবেন কি? আপনি দেখা আসবেন কি?
কিটা ঘোড়া বাইরে আসবে, ঘোড়া কি করবি?
আরে ঘোড়াটা বাইতে দিয়ে আসছি না আমরা, লাউ বাইক দিবি না, নাবেন যাবেন।